দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্রে একের পর এক ভূমিকম্প যেন হয়েই যাচ্ছে। মাত্র তিন বছরের ব্যবধানে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং সবশেষ নেপালে জনগণের জোরালো বিক্ষোভের মুখে সরকারের পতন হয়েছে। বিশেষভাবে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সম্প্রতি গণবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালানোর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ঘুম হারিয়ে গিয়েছে। এ হিন্দুত্ববাদী বিজেপি নেতা সন্দেহ করছেন যে কোনো মুহূর্তে বিক্ষোভ শুরু হতে পারে নানান বর্ণ ও জাতের মিশ্রণে গঠিত ভারতে। আসলে কি ঘটছে উপমহাদেশে, আর কেনই বা modi এখন ক্ষমতা হারানোর ভয়ে কাঁপছেন? গত তিন বছরে দক্ষিণ এশিয়া যেন হয়ে উঠেছে গণ আন্দোলনের এক তীর্থস্থান। প্রথমে শ্রীলঙ্কায় অর্থনৈতিক বিপর্যয়, জ্বালানি সংকট নিয়ে বিক্ষোভ শুরু হয়। পরে দুর্নীতির দায়ে বিক্ষুব্ধ জনতা রাজাপাকসে পরিবারকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। তারপর বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা বৈষম্য নিয়ে দেশ জুড়ে শুরু হয় আন্দোলন। সরকার আক্রমণাত্মক আচরণ করায় হত্যা ও স্বৈরাচারী শাসনের অভিযোগে বাংলাদেশ জুড়ে ভয়াবহ বিক্ষোভ শুরু হয় গত বছরের মাঝামাঝি। পরে শেখ হাসিনাও পালিয়ে যান দেশ ছেড়ে। আর সবশেষ নেপালের সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার মতো ঠুনকো ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় আন্দোলন। তবে আন্দোলনের পেছনে আরও ছিল সাধারণ জনগণের বেকারত্ব, খাদ্য ঘাটতি, দ্রব্যের উচ্চমূল্য এবং দমন নিপীড়নের অভিযোগ। পরিস্থিতি এমনই রূপ নেয় যে ওলিকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে হয় মাত্র দুদিনের মাঝে। উপমহাদেশের এই তিন দেশেরই বিক্ষোভের মূল কারণ কিন্তু একটাই, সরকারের দুর্নীতি এবং অর্থনীতির নাজুক অবস্থা। এবার সে মূল্যবান প্রশ্ন, ভারত কি সে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পথেই হাঁটছে? নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার বিগত এক দশকে হিন্দুত্ববাদ, মিডিয়া নিয়ন্ত্রণ এবং রাজনীতি ও ধর্মের বিপজ্জনক মিশ্রণে ভারতীয় গণতন্ত্রকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। দেশটির সার্বিক অর্থনীতির অবস্থাও বেশ খারাপ। দেশে বেকার যুবকদের সংখ্যা ক্রমশ বেড়েই চলছে। কৃষক আন্দোলনে শতাধিক প্রাণহানি ঘটেছে, অথচ সরকার ছিল উদাসীন। মুসলিম, খ্রিস্টান, দলিত এমনকি কিছু হিন্দু সম্প্রদায়ও ক্রমবর্ধমান নিপীড়নের শিকার। সংবিধান, শিক্ষানীতি, ইতিহাস সবকিছুরই পুনর্লিখন চলছে মোদির আদর্শে। অন্যদিকে ত্রিপুরা, নাগাল্যান্ড, কাশ্মীর ও পাঞ্জাব রাজ্যগুলোর বহু মানুষ আজ মনে করছেন তারা ভারত সরকারের কাছে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। কেউ চাইছে স্বায়ত্তশাসন, আবার কেউ চাইছে স্বাধীনতা। ভারতের কিছু জনগণ তো বলেই ফেলেছেন, নেপাল পারলে আমরা কেন পারবো না।
তাই রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্যমতে নেপালে যেভাবে জনগণ হঠাৎ একজোট হয়ে সরকারের পতন ঘটিয়েছে, ভারতের ক্ষেত্রেও তেমন কিছু অসম্ভব নয়। দেশ জুড়ে যে চাপা ক্ষোভ তৈরি হচ্ছে তা একদিন বিস্ফোরণ ঘটতেই পারে। আর এই দুশ্চিন্তা ভর করেছে দিল্লির ক্ষমতাসীনদের মনেও। Narendra Modi কি সত্যি হার মানতে চলছেন জনগণের সামনে? Navid Hasan, Sonali news.